আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আমাদের এলাকায় কিছু কাদিয়ানি আছে, তাদের বিষয় একটু তুলে ধরলে সাধারণ মুসল্লিরা উপকৃত হবে। কাদিয়ানি না, কাদিয়ানি হচ্ছে কাদিয়ানি গোলাম আহমদ কাদিয়ানি, যিনি তার আকীদা, তিনি একটা কেতাব রচনা করেছেন কিতাবুল মুবিন। উনি ওটাকে বলেছেন যেটা 90 পারা। গোলাম আহমদ কাদিয়ানি নিজেকে শেষ নবী দাবি করেছেন। এটা যদি কেউ বিশ্বাস করে তাহলে সে কাফের। কাদিয়ানি গোষ্ঠীটাই কাফের। আমরা জাতির সামনে বহুবার তুলে ধরেছি যে অন্তত রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করা হোক, এটা আমরা বলেছি। কাদিয়ানির সাথে, কাদিয়ানি শিক্ষা সংস্কৃতি আদর্শের সাথে ইসলামের কোনো মুসলমানের 5 পয়সা সম্পর্ক থাকতে পারে না। কথা বুঝেছেন? কাদিয়ানি কাফের, এটাই বিশ্বাস করতে হবে। কাদিয়ানিকে যারা মুসলিম বলবে তারাও অটো কাফের হয়ে যাবে। কাদিয়ানিদের আকীদা কি? গোলাম আহমদ কাদিয়ানির আকীদা, আল্লাহ ভুল করেন, আল্লাহ সঠিক করেন। আল্লাহর স্ত্রী আছে, তিনি স্ত্রী সহবাস করেন। আল্লাহ সালাত আদায় করেন, আল্লাহ সিয়াম রাখেন। কি আকীদা! গোলাম আহমদ কাদিয়ানি নিজেকে শেষ নবী দাবি করেছে আর তার অনুসারীদেরকে বলেছে তোমরা আমার সাহাবী। গোলাম আহমদ কাদিয়ানি কাদিয়ান শহরকে কাবা ঘরের চাইতে উত্তম ঘোষণা করেছে। মুসলমানদের হজ করতে যেতে হয় কাবা ঘরে, গোলাম আহমদ কাদিয়ানি বলেছে কাবা ঘরে হজ করলে হবে না, আমার কাদিয়ান শহরে এসে হজ করলে হজ হবে। এই যে কি পচা আকীদা, আরো যে কত পচা আকীদা এদের আছে। বলছে যে কোরআন মাজিদ এটা মিথ্যা বানোয়াট, আমার কিতাবুল মুবিন 90 পারা এটাই হলো আসল কোরআন। আপনি কিভাবে এটাকে সমর্থন করবেন? কোন কায়দায় সমর্থন করবেন? অথচ সর্বশ্রেষ্ঠ শেষ নবীর নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুসলিমদের জন্য আল্লাহর পক্ষ থেকে অভ্রান্ত সত্য কেতাব কোনটা? কোরআন। এটা বিশ্বাস করতে হবে। বিশ্বাস করেন, এই গোলাম আহমদ কাদিয়ানি সেই সময় শেরে পাঞ্জাব মাওলানা সানাউল্লাহ অমৃতসরী এনার সাথে মোবাহালার ডাক দিয়েছিলেন। সানাউল্লাহ অমৃতসরী বলছেন, গোলাম আহমদ কাদিয়ানি মোবাহালার ডাক দিয়েছে, আমি যদি নবী না হই তাহলে সত্যবাদীর জীবন দশাতেই যেন মিথ্যাবাদীর মৃত্যু হয়। সানাউল্লাহ অমৃতসরী মোবাহালা গ্রহণ করলেন। গ্রহণ করার কয়েকদিন পরে এই গোলাম আহমদ কাদিয়ানি টয়লেটের ভিতরে মুখ দিয়ে পায়খানা হয়ে নিকৃষ্টভাবে মৃত্যুবরণ করেছে। আর গোলাম আহমদ কাদিয়ানির মৃত্যুর 40 বছর পরে এই মাওলানা সানাউল্লাহ অমৃতসরী সম্মানের সাথে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ তাকে ক্ষমা করুন। কিন্তু গোলাম আহমদ কাদিয়ানি এই কাফের, এ নিজেকে প্রথমে ইমাম মাহাদি দাবি করেছিলেন, এরপরে শেষ নবী দাবি করেছেন। মনে রাখবেন, এই কাদিয়ানি কোনো শিক্ষা সংস্কৃতি, এদের আকীদা মানহাজের সাথে কোনো মুসলিম উম্মার কোনো পরিমাণ সম্পর্ক নাই, থাকবে না। যারা এই কাদিয়ানিদেরকে কোনোভাবে কিছুভাবে সহযোগিতা করবে, এদেরকে সমর্থন করবে, সমর্থন তো বহুদূরের কথা, কেউ যদি বলে যে কাদিয়ানি কাফের নয়, এরাও মুসলিম, তাহলে সে অটো কাফের হয়ে যাবে। সাবধান, এদের নিকৃষ্ট বেহায়াপনা আকীদা, এই আকীদার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, এটা যেন মনে থাকে। বাস দেন, আমাকে দেন, রাত হয়ে গেছে না? দাড়ি কি কোনোভাবে সাইজ করা যাবে না? আচ্ছা না, অনেকের অবাঞ্ছিত কিছু জিনিস আছে যে গাল বলে নাকি এগুলা, অনেকে গালে চলে আসছে দাড়িগুলি, সমস্যা হয়। বা অনেকের এত লম্বা যে হাঁটু পর্যন্ত দাঁড়িয়ে আছে মানুষের, অনেক লম্বা, তার সমস্যা হচ্ছে। শরীয়ত কারো ওপরে ওইভাবে ইয়ে চাপিয়ে দেননি। যদি তাকে আসলে শারীরিক কোনো সমস্যা হচ্ছে, তাহলে সে অবাঞ্ছিত যেগুলি সেগুলি কাটতে পারবে। কিন্তু প্রকৃতগতভাবেই তো দাড়ি মানুষের কি খুব অতিরিক্ত লম্বা হয়? দুই একজন দেখবেন, আমি দেখেছি একজন মানুষের প্রায় আমার হাতে 2.5 থেকে 3 হাত দাঁড়িয়ে আছে, তো উনি বলছেন যে আমার সমস্যা হয়। কিন্তু প্রকৃতগতভাবে মানুষের দাড়ি কি বুক পর্যন্ত বা নাভি পর্যন্ত, তাই কি না? এগুলি ছাঁটা যাবে না। দাড়ি ছাঁটা হারাম, দাড়ি চাঁচা হারাম, কাবিরা গোনা। কথা বুঝতে পেরেছেন? যদি একেবারে শরীয় ওজোর সমস্যা হচ্ছে আপনার, একেবারে হাঁটুর নিচে চলে গেছে দাড়ি, অনেকে দাড়ি লম্বা হওয়ার কারণে গিট দিয়ে রাখে, তাই না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। এমনিতেই আমি যদি এখন বলি যে সাইজ করা যাবে কিনা, তাহলে তো আপনি সুযোগ নিয়ে নেবেন। দাড়ি চাঁচা হারাম, ছাঁটা হারাম, মনে থাকবে? আর দাড়ি রাখা ওয়াজিব, ফরজ। কি ওয়াজিব? দাড়ি চাঁচা হারাম, ছাঁটা হারাম, সাবধান। দাড়ি সাইজ করে দাড়ি ছেড়ে দিবেন। রাসূল বলছেন অফিরুল লিহা, দাড়ি ছেড়ে দাও, ওয়াহফুস শাওয়ারিব, আর মোষ খাটো করো। দাড়ি কি করতে হবে? ছেড়ে দিতে হবে। একজন মৃত ব্যক্তিকে কবর দেওয়ার পর কতক্ষণ গোরস্থানে থাকা যাবে?
দাফন করবেন, তার জন্য দোয়া করবেন। রাসূল বলছেন যে তোমরা তোমাদের মৃত ভাইয়ের জন্য দোয়া করো। কোনো সময় উল্লেখ নেই কতক্ষণ থাকবেন, সারাদিন থাকেন, সমস্যা নেই। থাকার উদ্দেশ্য কি? কবরবাসীর নিকটে যাবেন, নিজের কোনো উপকার করতে পারবে এই আকীদা হলো শিরক। কবরের কাছে যাবেন, আল্লাহর কাছে তার জন্য দোয়া করবেন, আল্লাহ কবরবাসীকে ক্ষমা করো। কিন্তু আপনার নিজের উপকারার্থে যদি যান যে কবরে গেলে আমার বরকত হবে, কবরবাসীর উসিলা আল্লাহ আমাকে বরকত দিবেন, তাহলে সে মুশরিক হয়ে যাবে। কথা বুঝেছেন? দাফন দিবেন, দোয়া করবেন। ইস্তাগফিরু লিআখিকুম, তিনি বলছেন যে এখন তোমরা তোমাদের ভাইয়ের জন্য ক্ষমা চাও। বলবেন আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। এভাবে ক্ষমা চাইবেন, তার জন্য আল্লাহর নিকটে দোয়া করবেন, দোয়া করে চলে আসবেন। কতক্ষণ থাকা যাবে রাসূল এটা বলেননি, সময় উল্লেখ করেননি। দোয়া দাফন করে দোয়া করে চলে আসবেন। আমাদের এলাকায় অনেক হুজুর আছে যারা বলে লাশকে সামনে রেখে কোনো বক্তব্য দেওয়া যাবে না, অথচ তারা ঠিকই অনেকক্ষণ বক্তব্য দেয়। এই বিষয়ে কিছু বলেন। আচ্ছা, লাশকে সামনে রেখে বক্তব্য দেওয়া যাবে না এরকম নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কোনো লাশ আসলে তিনি বলতেন এর কি কোনো ঋণ আছে নাকি, যতটুক প্রয়োজন। তার মানে এই নয় যে আপনি লাশকে সামনে রেখে আধা ঘন্টা এক ঘন্টা বক্তৃতার মঞ্চ তৈরি করে ফেলবেন। কথা বুঝেননি? এটা নয়। যতটুক প্রয়োজন, যে ঋণ আছে কিনা, কারো কোনো দাবি দাওয়া আছে কিনা, একটুক বলতে যতটুক 2-4-5 মিনিট লাগে এতটুকুন। কিন্তু লাশকে সামনে রেখে ওটা আপনি বক্তব্যের মঞ্চ তৈরি করে ফেলবেন, জি না, এটা শরীয়ত বিরোধী কাজ। যারা ঘন্টার পর আধা ঘন্টা, 40 মিনিট, 1 ঘন্টা বক্তব্য দিচ্ছেন, এটা শরিয়া সমর্থন করে না। আমি ব্যস্ত থাকার কারণে আমার মেয়ে জন্মের 10 দিন আগে আকিকার জন্য একটি খাসি ক্রয় করেছিলাম, কিন্তু আমার মৃত সন্তান জন্মগ্রহণ করেছে। এখন আমি খাসিটিকে কুরবানি দিতে পারবো কি? হ্যাঁ, মৃত সন্তান জন্মগ্রহণ করেছে, তাই না? সপ্তম দিনের দিনে আকিকা দিয়ে দিবেন। প্রবাস থেকে মোবাইলের মাধ্যমে বিবাহ সম্পর্কে কিছু বলেন। মোবাইলের মাধ্যমে বিয়ে হবে, তবে বিবাহতে যেগুলি শর্ত সেগুলি থাকতে হবে। কি? বিবাহের শর্ত হচ্ছে খুতবা, এরপরে খুতবার পরে মেয়ের অভিভাবক এবং অভিভাবকের সাথে দুইজন সাক্ষী, মেয়ে আর ছেলে, খুতবা লাগে, মেয়ের বাপ লাগে, মেয়ের বাপের সাথে দুজন সাক্ষী লাগে, ছেলে লাগে আর মেয়ে লাগে। কয়টা? পাঁচটা জিনিস লাগে। তো ছেলে মেয়ে যদি থাকে, ছেলে প্রবাসে, মেয়ে এদেশেই, মেয়ের বাপ যদি দুজন সাক্ষী নিয়ে ছেলেকে মোবাইলের মাধ্যমে বলে খুতবার পরে যে আমার মেয়ে অমুক এত টাকা মোহরের বিনিময়ে তুমি আমার মেয়েকে স্ত্রী হিসেবে কবুল করছো, ছেলে যদি প্রবাস থেকে বলে কাবিলতু, হ্যাঁ আমি কবুল করছি, আর ওনার কাবিলতু যদি এই দুজন সাক্ষী শুনতে পায় তাহলে বিবাহ কি? কথা বুঝেননি মনে হয়। ও আকাশে থাকুক, কোনো সমস্যা না, বিবাহের যে শর্ত সেগুলি থাকলে হবে। আমি যেই বাড়িতে কাজ করি সেই বাড়ি তৈরি হচ্ছে জোয়ার টাকায়, এখন সেই বাড়িতে কাজ করার টাকা কি হালাল হবে? আচ্ছা আচ্ছা, তুমি তো অনেক গভীরে চলে গেছো। তুমি নিশ্চিত যদি জানো যেগুলো হারাম ওই কাজ করো না। যদি না জেনে কাজ করো তাহলে তুমি তোমার পরিশ্রমের যে আজুরা সেটা তোমার সমস্যা নাই, কিন্তু ও যে টাকা দিয়ে বাড়ি করছে ও হারাম করছে, ঠিক আছে? কিন্তু তুমি নিশ্চিত জানো যে এটা হারাম, তাহলে ওটা করার দরকার নেই তোমার, না করার দরকার নেই। বিড়ি জর্দা খেলে মায়ের সাথে জেনা করা হয়, আমি কয়েকজন বক্তার মুখ থেকে শুনেছি, এই বিষয়ে জানা থাকলে বলেন। এই হাদিসটা ঠিক আছে, বিড়ি সিগারেট জর্দা গুল হাদিস আসছে আল খমরুল ফাওয়াহিশ, মদ পান করা মন্দ কাজের মূল, ওয়াকবরুল কাবাইর, আর বড় পাপ, এটা কাবিরা গুনাহ। ফামান সারে বাহা, যে ব্যক্তি মদ পান করলো, ওয়াকা আলা উম্মিহি ওয়া খালাতিহি ওয়া আম্মাতিহি, সে যেন তার মা খালা ফুপুর নিকটে চলে গেল। এই হাদিসের অর্থটা যে মদ পান করে তার মাথা তো কি থাকে, বিকৃত থাকে, তার সেন্স থাকে না যে সে কোন নারীর কাছে যাচ্ছে, সে তার মা না খালা না ফুপু না স্ত্রী, এই সেন্স থাকে না। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মদ পান করা অশ্লীল কাজের মূল, এই জন্য মাদক হারাম। যে মাতাল তার কি সেন্স থাকে যে ওটা তার স্ত্রী নাকি মা? এই শব্দার্থে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে যেন তার মা খালা ফুপুর নিকটে পড়ল। কত নিকৃষ্ট পাপ। আজকে এই হাদিসটা নিয়েই আমরা ওই গবেষণায় বসছিলাম আজকেই, তাই একটু দেরি হলো। মোজাফফর উস্তাদদের সাথে আমি এই হাদিসটা নিয়ে বসছিলাম আজকে, তাহকিকটা কি? তো বলছে ঠিক আছে। আমাদের এই মসজিদে এখন মুসল্লি আছে যে তাদের মুখের গন্ধের কারণে আমাদের সালাত আদায় করতে অনেক কষ্ট হয়, এদের কি করা উচিত? মুখের গন্ধ তো মুখের গন্ধ তো অনেক কারণে হতে পারে, অনেকের স্বভাবগতই গন্ধ থাকতে পারে, এটা হাসার কিছু নয়। সিয়াম রাখলে মানুষের মুখের একটা গন্ধ হয় জানেন, এটা খারাপই গন্ধ মনে হয়, কিন্তু আল্লাহর কাছে ওটা মিসকের চাইতে উত্তম। এখন এখানে তো উল্লেখ করেননি, যদি সে বিড়ি খায় জর্দা খেয়ে এসে দাঁড়ায়, হ্যাঁ, আর বিড়ি জর্দা তো বহুদূরের কথা, হালাল জিনিস পেঁয়াজ, পেঁয়াজ চিনেন তো? এই পেঁয়াজ খাওয়ার পর বলছেন যে পেঁয়াজ খাবে সে যেন মসজিদের বারান্দাতে না আসে, পেঁয়াজ খেলেই মসজিদে যা এলাও নাই তার, আর এখানে ও গাঁজা খেয়ে আসছে, লাথি মেরে বের করে দিবে না, হারাম খুরের থাকারই জায়গা না মসজিদ। সাবধান, ওটা উল্লেখ করবেন, সমস্যা কি, ভয় লাগে? ভয় কি? তো এমনিতে অনেকের দুর্গন্ধ থাকে। সূরা ফাতিহা প্রতি সালাতে পড়ার রহস্য কি? প্রতি সালাতে পড়ার রহস্য আপনি জানবেন? রহস্য না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইসলামের কোনো বিধান এটা হলো কেন, এটা এইভাবে হলো না কেন, মানে আপনার থেকে অনুমতি নিয়ে আল্লাহ করবেন, তাই না? যে আল্লাহের রহস্য কি, আশ্চর্য কথা। আল্লাহ বলছেন লা সলাতা, তার সালাতই হবে না কোন সূরা ছাড়া, খালাস, আর কি নেবেন আপনি? জানাজার সালাতে মুসল্লি কি বলবে বুঝিয়ে বলেন। জানাজার সালাতে মুসল্লি কি, ইমাম মুসল্লি সব একই বলবে। জানাজার সালাত কি চার তাকবীর না? প্রথম তাকবীর দিয়ে সূরা ফাতিহা, মুসল্লিও বলবে সূরা ফাতিহা। যদি ইমাম চুপে চুপে বলে তাহলে মুক্তাদিরা ফাতিহার পর অন্য একটি সূরা বলবে। আর যদি ইমাম জোরে কেরাত করে সূরা ফাতিহার সাথে মুক্তাদিরা শুধু সূরা ফাতিহা পড়বে, অন্য সূরা যখন তেলাওয়াত করবে চুপ করে শুনবে। এরপরে দ্বিতীয় তাকবীরে কি পড়তে হয়? দরুদ। তৃতীয় তাকবীরে জানাজার দোয়া। চতুর্থ তাকবীর দিয়ে কি? সালাম। ইমাম মুক্তাদির একই। তবে যদি জোরে পড়ে শুধু সূরা ফাতিহা, আর যদি ইমাম ধীরে পড়ে তাহলে আপনারও সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা। এলাকার মসজিদে জুমার দিনে ছেলে মেয়েরা মসজিদের মাইকে গজল বলে, এটা কি সঠিক? জি না, এটা সঠিক নয়। আজানের আগে কোনো মাইকে গজল বা কোনো এগুলি জুমার দিন এগুলি চলবে না।
গজল এমনিতেই যদি গজল বলতে চাই, সে অন্য বাহিরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মসজিদ সম্মানিত জায়গা, এখানে কোনো হারানো জিনিসের ঘোষণা দেওয়া যাবে না, কোনো ব্যবসা ক্রয় বিক্রয় করা যাবে না। তবে কেউ যদি গজল বলতে চায় বলতে পারে, সমস্যা নাই, কিন্তু জুমার দিনে কেন? মসজিদের কমিটি হওয়ার যোগ্য কারা? বর্তমান সময়ে বেনামাজিরা মসজিদ কমিটি ও হারামের সাথে লিপ্ত। আমি বললাম তো বক্তব্যে, শোনেননি? বেনামাজি মসজিদের কমিটির সভাপতি নয়, ও টয়লেটের সভাপতি হওয়ার যোগ্যতা রাখে না, ওগুলো রাখাই যাবে না। বেনামাজি মসজিদের কোনো ঝাড়ুদারের দায়িত্ব নিতে পারে না বেনামাজি। যোগ্যতা লাগে, আল্লাহ বলেছেন পাঁচটি যোগ্যতা। কয়টা? সূরা তওবার 18 নম্বর আয়াত। 1, আল্লাহর প্রতি ঈমান। 2, পরকালের প্রতি ঈমান। 3, 5 ওয়াক্ত সালাত। 4, যাকাত। 5, একমাত্র আল্লাহকে ভয় করবে, কাউকে ভয় করবে না। কয়টা যোগ্যতা লাগে? মসজিদের দায়িত্বশীল হতে 5টা যোগ্যতা লাগে। কাদিয়ানীদের সাথে চলাফেরা করা যাবে কিনা বা কোনো লেনদেন করা যাবে কিনা? জি না, তাদের সাথে চলাফেরা করা যাবে না। মানুষ হিসেবে বিপদে পড়লে সাহায্য করবেন, উপর নিচ থেকে উপর উঠতে পারছে না, মানুষ হিসেবে তাই কি করে দিবেন? সহযোগিতা করবেন, সমস্যা নেই। কিন্তু তাদের সাথে তাদের একাকিত্ব পোষণ করা, আদর্শ পোষণ করা, এমনকি তাদের ছেলে মেয়েদের সাথে বিবাহ দেওয়া কি হারাম। বাস শেষ, অনেক রাত আর না। আলেম বলেছেন সহি হাদিস যে সহি, এর প্রমাণ কি? বাপ রে বাপ, হ্যাঁ, সহি হাদিস যে সহি তার প্রমাণ কি? উত্তরে কি বলা যায়? সহি হাদিস যে সহি তার প্রমাণ কি? এই আলেম না তো, এলো মূর্খ। একে আবার আলেম বলেছে কে? আলেম বলেনি, মূর্খ এ কথা বলেছে। সহি হাদিস যে সহি তার প্রমাণ হচ্ছে একটা হাদিস এটা যে আসলেই সহি সেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সহি সনদে বর্ণিত আছে। আর একটা হাদিসকে সহি করতে যত মুহাদ্দিসগণ যত গবেষণা করেছেন, পৃথিবীতে অন্য কোনো জিনিস সৃষ্টি করতে কোনো বিজ্ঞানী এত গবেষণা করেননি। হাদিসের প্রতি এত খেদমত আছে। মেয়েদের নামাজ কতটুকু পর্দা করতে হবে? মেয়েদের সতর হচ্ছে দুই হাতের তালু আর মুখমণ্ডল ব্যতীত মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত তাদের সতর। আপনার মেয়ে বা স্ত্রী যখন সালাতে দাঁড়াবে পায়ের পাতাটা যেন ঢেকে থাকে, একেবারে বড় বোরখা কিনে দিবেন, অথবা ম্যাক্সি বলে, হ্যাঁ ম্যাক্সি, একেবারে মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত ঢেকে থাকবে।
ওপরে বড় চাদর দিবে, খেমার দিবে, বাস শুধু মুখমণ্ডল আর হাতের তালু খোলা থাকবে, এছাড়া সব এটা মহিলাদের সতর। বারাকাল্লাহ ফিকুম, জাজাকুমুল্লাহ খায়ের।